আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, একটি গভীর ভাবনার বিষয়, আমরা যে প্রতিদিন মহান আল্লাহ তাআলার ইবাদত করি, এই ইবাদতের অনেকগুলো দিক আছে। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি অনেকগুলো দিক উল্লেখ করেছেন। তো ইবনু আতাউল্লাহ আল ইস্কান্দারি তিনিও এ বিষয়ে দুটো কথা বলেছেন। তিনি বলেছেন যে আমরা যে ইবাদতগুলো করি এর দুটো দিক আছে, একটা হচ্ছে দৃশ্যত আর এটি হচ্ছে খুব সূক্ষ্ম অদৃশ্য। তিনি বলেছেন যে ইবাদতের সর্বোত্তম রূপ হচ্ছে যে একজন ব্যক্তি যখন ইবাদতে নিমগ্ন থাকে তখন সে স্বয়ং আল্লাহ তাআলাকে দেখতে পায়, যেটাকে আমরা ইহসান বলি। এবং ইবাদতের নিম্নতর যে দিকগুলো আছে এর মধ্যে হচ্ছে যে যে কোনো ইবাদতে মানসিক প্রশান্তি পাওয়া, নিজের জীবনের অর্থবাচকতা খুঁজে পাওয়া। তো তিনি বলেছেন যে যদি কোনো ব্যক্তি ইবাদত করার পরেও মানসিক প্রশান্তি লাভ না করতে পারে তাহলে এটা তার জন্য গভীর ভাবনার বিষয়। এবং এটা হচ্ছে সেরকম একজন ব্যক্তি দীর্ঘদিন জ্বরে আক্রান্ত থাকলে যেমন তাকে যদি আপনি চিনি খেতে দেন তাহলে তার মুখে সেটা তেতো লাগে। অর্থাৎ চিনি আসলে সমস্যা না, চিনির স্বাদ পরিবর্তন হয়নি, বরং ব্যক্তির জিহ্বার সমস্যার কারণে, তার রোগাক্রান্ত অবস্থার কারণে চিনি বা মিষ্টতা তার কাছে তেতো লাগছে। এবং ইবনু আতাউল্লাহ আল ইস্কান্দারি বলেছেন যে একজন ব্যক্তির অবাধ্যতা যদি তাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয় তাহলে সেই ব্যক্তির সেই অবাধ্যতা ওই ব্যক্তির ইবাদতের চেয়েও উত্তম যে ব্যক্তির ইবাদত তার মনের মধ্যে অহংকার, গর্ব এবং রিয়া তথা লোক দেখানো এবং জনপ্রিয়তা লাভের জন্য মানসিক ভাবনা তৈরি করে। তো এ কারণে অনেক সময় পথভ্রষ্ট বা অবাধ্যতা মানুষকে আল্লাহর পথে নিয়ে আসতে পারে, আবার ইবাদত কখনো মানুষকে আল্লাহর পথ থেকে দূরে ঠেলে দিতে পারে। এবং তিনি চমৎকার করে আল কোরআনের একটি আয়াত এখানে তুলে ধরেছেন যে যে সকল ব্যক্তিরা সূরা আল আরাফের একশো ছেচল্লিশ নম্বর আয়াত, সেখানে তিনি উল্লেখ করেছেন, আল্লাহ তাআলা বলেছেন যারা কোনো অধিকার ছাড়াই গর্ব এবং অহংকার প্রকাশ করে, আল্লাহ তাআলা তাদের কাছ থেকে হিদায়ত পাওয়ার সকল উপায়, উপকরণ তথা নিদর্শনকে তিনি সরিয়ে নেন। তো এটি একটি বড় ধরনের বিষয় যা আমাদের কখনোই ইবাদতের মাধ্যমে অহংকার যেন না আসে, এটি মাথায় নেওয়া দরকার। এবং আমরা যেমন আমাদের জনপদ সম্বন্ধে চিন্তা করি, আমাদের পারিবারিক বন্ধন সম্বন্ধে চিন্তা করি, এ বিষয়ে আল কোরআনের দৃষ্টিভঙ্গি হচ্ছে মানুষের মধ্যে বন্ধন হবে নানা কারণে, তবে সর্বোত্তম বন্ধন হচ্ছে মানুষের বিশ্বাসের ঐক্যের ভিত্তিতে, তাওহিদি মতবাদের ভিত্তিতে। যদি এটি না থাকে তাহলে সেই বন্ধন নিম্নতর বন্ধন। যেমন আল কোরআনে এসছে নূহ আলাইহিস সালামের ছেলে অবিশ্বাসী হয়ে ছিল। তো নূহ আলাইহিস সালাম যখন তাকে তার পুত্র হিসেবে দাবি করলেন, তখন আল্লাহ তাআলা বললেন না, সে তোমার পরিবারের অংশ না। অর্থাৎ বায়োলজিক্যাল ফাদার হওয়ার পরেও এবং সান হওয়ার পরেও বিশ্বাসের বৈপরীত্যের কারণে আল্লাহ তাআলা তাকে পরিবার থেকে ছিন্ন করেছেন। অন্যদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিখ্যাত সাহাবী সালমান ফার্সি তাকে বলেছেন যে সে আমাদের পরিবারের অংশ, অথচ তিনি পারস্যের অধিবাসী ছিলেন। কিন্তু বিশ্বাসের নৈকট্যের কারণে, বিশ্বাসের মধ্যে তাওহীদ তথা এক থাকার কারণে তিনি এই মুসলিমদের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছেন। তো আমাদের অত্যন্ত ভাবনার বিষয় হচ্ছে যে আমরা যখন ইবাদত করব, সেই ইবাদতের উদ্দেশ্য যেমন আল্লাহ তাআলার সন্তুষ্টি, এটা সত্য কথা, ঠিক তেমনই ইবাদতের যেন দৃশ্যমান ফলাফল আমরা পেতে পারি, সেই ফলাফল আমরা আমাদের এই জাগতিক জীবনেও পাবো। তাছাড়া ইবাদত হচ্ছে মানুষের মন এবং শরীরকে ভারসাম্য রাখার একটা উপায়। যেমন ইবাদতের মাধ্যমে আমরা তাজকিয়াতুন নফস তথা আত্মার পরিশুদ্ধি লাভ করি, আর আত্মার পরিশুদ্ধি লাভ করলে শরীর আমাদের নিয়ন্ত্রণে চলে আসে। তো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী এই বিষয়ে অনেক কিছু বলেছেন এবং মানসিক প্রশান্তির অন্বেষা ইবনু আতাউল্লাহ আল ইস্কান্দারি রহমতুল্লাহ আলাইহি তিনি এই বিষয়ে অনেক কিছু বলেছেন। তো আমাদের ইবাদত যেন আমাদেরকে আরও বিনয়ী করে, আমাদের আত্মার বিকাশ তৈরি করার জন্য সুযোগ সৃষ্টি করে এবং ইবাদত যেন আমাদেরকে জনপদের নেতৃত্বের জায়গায় নেই, আমাদের ব্যক্তিক এবং আত্মিক পরিশুদ্ধির মাধ্যমে আমরা যেন, আমাদের ইবাদত যেন আমাদেরকে এমন একজন ব্যক্তিত্বে রূপান্তরিত করে যারা এই জনপদের জন্য আলোকায়নের কাজ করবে, এনলাইটেনমেন্টের কাজ করবে। একজন আবেদের কাছ থেকে কখনো জুলুম প্রত্যাশা করা হয় না, তার কারণ যে ব্যক্তি ইবাদত করে সে আল্লাহ তাআলার ইবাদত করে, আর যে আল্লাহ তাআলার প্রতি অনুগত সে এই পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ মানুষ। আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের মাধ্যমে ইবাদতের ফলাফল হিসেবে মানসিক প্রশান্তি এবং মানসিক পরিশুদ্ধি লাভের সুযোগ দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।